হ্যালো বন্ধুরা, আজকের গল্পটি বাউল পরিবারের ফিরোজ বাউলের গল্প। তো সবাই গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন।
সকাল হতে না হতেই একতারা হাতে নিয়ে বেরিয়ে পড়েছে, আসার আর কোনো খবর নেই। আমার হয়েছে যত জ্বালা।
ও মা, ও মা, আজকে আমি স্কুলে যাব না, আজকে আমি নদীর পাড়ে খেলতে যাব।
ও মা, ও মা, আমিও আজকে স্কুলে যাব না, আমি নদীর পাড়ে গেলাম।
এই দাঁড়াও বলছি, নইলে কিন্তু তোদের আব্বুর কাছে আজকে আমি বিচার দেব।
কি দিয়া বানাইলো টাকা গন্ধে মায়া বাইরা যায়, কি দিয়া বানাইলো টাকা গন্ধে মায়া বাইরা যায়। ও টাকা, ও টাকা, টাকা রে, টাকা তুই কঠিন জাদুঘর। ও টাকা, ও টাকা, টাকা রে, টাকা তুই কঠিন জাদুঘর।
মানুষটা যেমন আমার একটুও কথা শুনতে চায় না, তেমন তার ছেলে মেয়ে দুইটাও আমার কোনো কথা শোনে না। না, আমার এই সংসার আর ভালো লাগে না।
বাউল এবং তার ছেলে মেয়ে গিন্নির কোনো কথা শোনে না বলে গিন্নি ভীষণ চিন্তা করতে লাগলো। ভাই দেখ কত সুন্দর হাঁস আর কত সুন্দর পানি, ওহ আমার যে কি ভালো লাগতেছে।
ফাইমা, আমি লাফ দিলাম, তুই আর দেরি করিস না ফাইমা, নেমে পড়।
ও টাকা, ও টাকা, টাকা রে, টাকা তুই কঠিন জাদুঘর। ও গিন্নি, গিন্নি, ও গিন্নি, কই গো তুমি? বাইরে আসো।
কাজ কাম নাই, সারাদিন শুধু গান আর গান। তো চেঁচামেচি করছো কেন? সেই সকালবেলা বেরিয়েছো, এখন পেটে আঁচ লাগছে, এই জন্য বাসায় আসছো। আসার দরকার নেই তো তোমার।
ও গিন্নি, আমার সোনা গিন্নি, রাগ করে না, আমার অনেক খিদা পেয়েছে। কি রান্না করছো আমারে খেতে দাও, খুব খিদা পেয়েছে। আর গিন্নি, ফাহিমা লাবিব কি স্কুল থেকে এসেছে?
তোমার ছেলে মেয়ে স্কুলে গেলে তো আসবে, সেই সকালবেলা নদীর পাড়ে গেছে, এখনো আসার নাম নাই। তুমি গিয়ে ডেকে নিয়ে আসো, আমি খাবার রেডি করতেছি।
কি বলো গিন্নি, স্কুলে যায়নি, সেই সকালে নদীর পাড়ে গেছে, তুমি এখনো ঘরে বসে আছো? তুমি তো গিয়ে ডেকে আনতে পারতে না।
দেখতে হবে না ছেলে মেয়ে দুইটা কার? বাপ যেমন তার ছেলে মেয়ে দুটো হয়েছে তেমন। এবার যাও, ছেলে মেয়েকে ডেকে নিয়ে আসো।
আমার সোনা গিন্নি, তুমি রাগ করো না, আমি এখনই যাচ্ছি, তুমি খাবার রেডি করো, আমার অনেক ক্ষুধা পেয়েছে। কেমন?
হ্যাঁ, তোমার তো এই কাজই একটা, সারাদিন শুধু গান গেয়ে ঘুরবে আর পেটে যখন ক্ষুধা লাগবে তখন বাসায় এসে খাবে। আর হ্যাঁ, ঘরে কিন্তু চাল ডাল সব শেষ, এই বলে দিলাম কিন্তু।
আমার সোনা গিন্নি, তুমি রাগ করো না, কি করবো কও, গান না গেয়ে তো আমি থাকতে পারি না। গান হলো আত্মার খোরাক, তাই গান না গেয়ে আমি থাকতে পারবো না। তুমি চিন্তা করিও না, একটা না একটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে। টাকা তুই কঠিন জাদুঘর।
এরা এদিকে মনের সুখে সাঁতার কাটতিছে আর ওদিকে বাউল ক্ষুধার্ত অবস্থায় ওদেরকে খুঁজতে বেরিয়েছে।
ও টাকা, ও টাকা, টাকা রে, টাকা তুই কঠিন জাদুঘর। এই যে আমার সোনামণিরা, তোমরা এখানে সাঁতার কাটতেছো? চালু উঠে আসো, চালু আসো বলছি।
ও বাবা, আর একটু খেলি না বাবা।
না আমার সোনা, সকাল থেকে খেলছো, উঠে পড়ো এখন।
অবশেষে ফাহিমা লাবিব উঠে পড়ল এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
ও গিন্নি, গিন্নি, ও আমার সোনা গিন্নি, আমরা এসে পড়েছি, চালু খাবার দাও।
গিন্নি রাগে অভিমানে খাবার বেড়ে দিল এবং বাউল আর তার ছেলে মেয়ে খেতে লাগলো। প্রচণ্ড গরম বলে গিন্নি বাতাসও করতে লাগলো। খাবার শেষ করার পরে বাউল বিচার করতে লাগলো।
ফাহিমা, লাবিব, তোমরা দুইজন আজকে স্কুলে যাওনি কেন বলো তো, কেন যাওনি?
ও বাবা, আমি স্কুলে যেতে চেয়েছিলাম, ফাহিমা আমাকে যেতে বারণ করছে, নদীর পাড়ে যাবে বলে।
ফাহিমা মা আমার, তুমি এমনটা কেন করছো বলো তো? স্কুলে না গেলে বড় হবে কিভাবে? এমনটা কেউ করে?
বাবা, আমি বুঝতে পেরেছি আমি ভুল করেছি, আমি আর এমনটা কখনো করব না। এখন থেকে আমি নিয়মিত স্কুলে যাব।
ঠিক আছে মা, তাই যেন হয়। আর লাবিব, তুমি ফাহিমাকে নাম ধরে ডাকো কেন? ও তোমার বড় না? আর তোমার মা তোমাকে বারণ করার পরেও তুমি নদীর পাড়ে গেছো, কাজটা তুমি একদম ঠিক করনি। তোমাদেরকে দুইজনকে আমি একটা কথা বলি শোনো, আমি চাই তোমরা দুইজন ভালো মানুষ হও। আর ভালো মানুষ শুধু পড়ালেখা করে সার্টিফিকেট অর্জন করলে ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হতে হলে বড় ছোট সবাইকে সম্মান দিয়ে কথা বলতে হয়। কাউকে এমন কোনো কথা বলো না যেন তোমার দ্বারাই সেই ব্যক্তি কষ্ট পায়। আর সব সময় সত্য পথে চলবে, তবেই তুমি একজন মানুষ হবে, ভালো মানুষ। কথাটা যেন মনে থাকে।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি আমাদের জন্য দোয়া করিও, আমরা যেন ভালো মানুষ হতে পারি।
ঠিক আছে আমার সোনারা, সন্তানের উপরে পিতামাতার দোয়া সব সময় থাকবে। তো এখন তোমরা যাও।
বাউল ছেলে মেয়েদেরকে বুঝিয়ে দিল এবং গিন্নির রাগ ভাঙাতে লাগলো।
ও গিন্নি, ও আমার সোনা গিন্নি, তুমি এমন করে বসে আছো কেন? তুমি চিন্তা করিও না, দয়ালে ঠিক একটা না একটা ব্যবস্থা করে দেবে। আচ্ছা, তুমি মন খারাপ করে আছো তো, তোমাকে এখন একটা আমি গান শোনাই, কেমন? রাগ করো না গো গিন্নি, কথা শুনে যাও, এখন থেকে বাহিরে আর দেব না গো পাও। তোমায় আমি ভালোবাসি, মুখ ফিরিয়ে যাও, তোমায় আমি ভালোবাসি, মুখ ফিরিয়ে যাও।
তোমায় আমি ভালোবাসি, মুখ ফিরিয়ে যাও।
এখন বাউলের ছেলে মেয়ে নিয়মিত স্কুলে যাওয়া আসা করে এবং বাউল আর তার গিন্নি একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়। এভাবেই কেটে যাচ্ছে বাউল পরিবারের দিনগুলো। তো বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। দেখা হবে আগামী কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই এই চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।